তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে এলাকার চারশো মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বুধবার পয়লা জানুয়ারি করণদিঘি বিধানসভার দোমোহনা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ফতেপুরের মাগনাভিটাতে একটি যোগদান সভার আয়োজন করা হয়েছিল, যেখানে বিজেপি, সিপিআইএম, কংগ্রেস থেকে মানুষেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। করণদিঘি বিধায়ক গৌতম পাল যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, ইংরেজি নববর্ষের প্রথম দিনে চারশো মানুষ বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে উন্নয়নে সামিল হতেই তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তাদের সঙ্গে নিয়ে এলাকায় উন্নয়ন করা হবে।
দু হাজার পঁচিশ পয়লা জানুয়ারি দিনটি আমাদের কাছে শুভ, কারণ আজকে তৃণমূল কংগ্রেসের কিন্তু প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসে আজকে করণদিঘি বিধানসভার অন্তর্গত দোমনা অঞ্চলের পশ্চিম ফতেপুর মাংনাভিটা বুথে আমরা আজকে প্রায় চারশো জন লোক আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করালাম এবং এখানে একটা আমরা সভা করলাম। আমি বিধায়ক হিসেবে সবাইকে স্বাগত জানিয়েছি যে আসুন আমরা একসঙ্গে উন্নয়নের কাজ করি।
সিপিআইএম থেকে তৃণমূলে যোগদানকারী বর্ষিয়ান কর্মী আবুল হোসেন বলেন, পঁয়ত্রিশ বছর ধরে সিপিআইএম করে আসছিলেন, বর্তমানে সিপিআইএম এর কোনো অস্তিত্ব নেই। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, তাই করণদিঘির বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন তিনি।
আমি সিপিএমে ছিলাম চৌত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর ধরে সিপিএমে ছিলাম। এখন আমার যা দলবল ছিল, আমি সিপিএমে আবার বুথ প্রেসিডেন্ট ছিলাম আর কি। এইসবকে নিয়ে দিয়ে এই টিএমসি মামাটি মানুষের ইয়েতে জয়েন্ট হলো।
কি কারণে টিএমসিতে জয়েন করলেন?
উন্নয়ন দেখছি, ভালো রাস্তাঘাট, আপনার পরিবেশ পরিচ্ছন্ন, সব কিছু চলাফেরা দেখাশোনার কারণে সবকে নিয়ে দলবল নিয়ে আমি আবার এই পার্টিতে আসলাম।